অল ত্রিপুরা বুক সেলার্স এন্ড পাবলিশার্স এসোসিয়েশন সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে সাব্রুম বিদ্যালয় পরিদর্শকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। 18ই সেপ্টেম্বর বেলা 12 ঘটিকায় বিদ্যালয় পরিদর্শক সাব্রুম অফিসে গিয়ে পাঁচ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করেন। পাঁচ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হল, বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ব্যবসায়িক মনোবৃত্তির ফলে প্রকৃত শিক্ষার উন্নয়নের ধাবিত হবে, জাতীয় শিক্ষানীতি অনুসরণে শিক্ষার্থীরা বইয়ের অপ্রাসঙ্গিক বোঝা থেকে মুক্ত করা সহ পাঁচ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করেন। বিদ্যালয় পরিদর্শক জেনাং মগ দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস প্রদান করেন। ডেপুটেশনে সামিল ছিলেন অল ত্রিপুরা বুক সেলার্স এন্ড পাবলিশার্স এসোসিয়েশন সাব্রুম মহকুমা কমিটির নেতৃত্ব গৌরাঙ্গ ভৌমিক, বলেন্দ্র চক্রবর্তী, গোপাল দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
আমরা সাব্রুম আইএস অফিসে এই সাব্রুম বুক সেলার অ্যাসোসিয়েশনের ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। রাজ্যের বেসরকারি বিদ্যালয়সমূহে ভারত সরকারের শিক্ষা বিভাগের নীতি অনুসারে এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বই ও শিক্ষা সামগ্রী বিক্রয় করার জন্য বিনম্র আবেদন এসেছি।
কয় দফা দাবিতে আজকে আপনারা ডেপুটেশন দিয়েছেন?
পাঁচ দফা দাবিতে দিয়েছি। দাবিটি বলি, বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি ব্যবসায়িক মনোবৃত্তি থেকে প্রকৃত শিক্ষা উন্নয়নে ধাবিত হবে, এক। দুই, জাতীয় শিক্ষানীতি অনুসরণে শিক্ষার্থীরা বই এবং অপ্রাসঙ্গিক বোঝা থেকে মুক্ত হবে। তিন, বেশি মুনাফা আশায় মাত্রাতিরিক্ত বই শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়া যে আর্থিক চাপ আছে, তাতে অভিভাবকদের অর্থের চাপও কমে যাবে। চার, বেশি মুনাফা অর্জন করতে গিয়ে অপেক্ষাকৃত ভালো মানের বই ও কম দামের বই পাঠ্য না করে বেশি দামের বই, যেখানে কমিশন বেশি, সেই বই পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে, সেটা বন্ধ হয়ে অপেক্ষাকৃত কম দামে ভালো মানের বই শিক্ষার্থীরা পাবে। 5 নম্বর, পাশাপাশি বিদ্যালয় থেকে বই কিনতে হলে একসঙ্গে অগ্রিম টাকা জমা দিতে হয়, যা সকলের পক্ষে সম্ভব হয় না। দোকান থেকে যখন ইচ্ছা তখন বাকি এবং নগদে কিনতে পারে। এখানে এই প্রসঙ্গে উল্লেখ্য যে অভিভাবকগণ অসন্তোষ চাপা রাখতে বাধ্য হচ্ছেন নিজ নিজ সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। উনি আমাদের যে রিসিভ করছেন, রিসিভ করে তার এখন করছেন আগরতলা এই শিক্ষামন্ত্রীর কাছে পাঠিয়ে দেবেন এবং তিনি চেষ্টা করবেন।